এবার ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে দাবি সাবেক মোসাদ কর্মকর্তার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় করা জবাব ইরানের। এবার ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। এদিকে গাজায় ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দেবে, সৌদির করা হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। এদিকে ট্রাম্পের হুমকির পর সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করল মেক্সিকো। এবার গাজায় জাতিগত নির্মূলের বিরুদ্ধে ট্রাম্পকে সতর্ক করলেন জাতিসংঘ মহাসচিব। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে দাবি সাবেক মোসাদ কর্মকর্তার। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল ফোরটিন জানিয়েছে যে শাসক গোষ্ঠীর সৈন্যরা কান্নার মধ্য দিয়ে নেতজারিম অক্ষ বা উত্তর গাজা ছেড়ে চলে গেছে এবং তারা বলেছে যে যদি তারা আবার গাজা যুদ্ধে ফিরে আসে তাহলে মৃত্যু তাদের ভাগ্যে জুটবে। ইসরায়েলি চ্যানেল ফোরটিন এর উদ্ধৃতি দিয়ে রায় আল ইউম সংবাদ সংস্থা আরো জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা নেতজারিম অক্ষ ত্যাগ করেছে, যেখানে গাজা শহর ও উত্তর অংশকে মধ্য ও দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পার্স টুডের মতে, চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েলি সৈন্যরা বলেছে যে তারা মনে করে যে এক বছরেরও বেশি সময় ধরে গাজায় তারা যা করেছে তা বৃথা গেছে। মোসাদের যুদ্ধবন্দী ও নিখোঁজ ব্যক্তি বিভাগের সাবেক প্রধান রামি ইগরাও F M one zero three রেডিওর সাথে এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে ইসরায়েলি সেনাবাহিনীর পদক্ষেপ ভুল ছিল এবং তারা হামাসের কাছে হেরে গেছে। তিনি বলেন, এটা স্পষ্ট যে ইসরায়েলি সরকার বন্দীদের মুক্তি দেওয়ার পর কয়েক মাসের মধ্যে তিনি আবার সাতই অক্টোবরের আগে বিদ্যমান শক্তিশালী হামাসের মুখোমুখি হবেন। মোসাদ অফিসার ইসরায়েল পরাজয়ের জন্য নেতানিয়াহুকে দায়ী করে বলেন, নেতানিয়াহু ইসরায়েলকে সাতই অক্টোবরের যুদ্ধের আগের পরিস্থিতিতে ফিরিয়ে এনেছেন। সূত্র পার্স টুডের। এদিকে ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় করা জবাব ইরানের। ফিলিস্তিনিদের সরিয়ে গাজা দখলে নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। ট্রাম্পের পরিকল্পনাকে ফিলিস্তিনি জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য ইহুদিবাদী সরকারের পরিকল্পনার ধারাবাহিকতা বলে উল্লেখ করেছে দেশটি।
স্থানীয় সময় হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প গাজা নিয়ে তার উচ্চবিলাসী পরিকল্পনা উপস্থাপন করেন। বলেন, যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নেবে এবং এর উপর মালিকানা প্রতিষ্ঠা করবে। ট্রাম্পের এই বিস্ময়কর পরিকল্পনা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে ইরান। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজার নিয়ন্ত্রণ গ্রহণ এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ডোনাল্ড ট্রাম্পের বিস্ময়কর পরিকল্পনা ইরান প্রত্যাখ্যান করেছে। ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রেস টিভির প্রতিবেদনে আরো বলা হয়েছে, গাজাকে খালি করে ফিলিস্তিনি জনগণকে প্রতিবেশী দেশগুলোতে জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনা ফিলিস্তিনি জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য ইহুদিবাদী সরকারের পরিকল্পনা ধারাবাহিকতা। এই পরিকল্পনা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা হলো। এবার ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত হানতে সক্ষম, এমনটাই দাবি করেছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran. গোষ্ঠীর এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। এনসিআরআই এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তাদের প্রতিবেদনে আরো বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যে পরিণত করতে পারে। এনসিআরআই এর প্রতিবেদন অনুযায়ী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করছে, যেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে। আর ওই ওয়ারহেড গাহেম হান্ড্রেড ক্ষেপণাস্ত্র সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে পারবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ইতোমধ্যেই শাহরুদ কেন্দ্রে কমপক্ষে তিনবার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসেবে উপস্থাপন করেছে। এদিকে গাজায় ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দেবে, সৌদির করা হুঁশিয়ারি। গাজা দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত প্রিন্স তুর্কি আল ফয়সাল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজা নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হবে জাতিগত নিধন, এটি সংঘাত ও রক্তপাতের জন্ম দেবে। প্রিন্স তুর্কি সৌদি আরবের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান। সিএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য ক্ষুব্ধভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি আশা করেন আরব ও মুসলিম দেশগুলো সহ অন্যান্য দেশ ও ইউরোপ জাতিসংঘে ট্রাম্পের হুমকির বিষয়টি উত্থাপন করবে এবং দেখিয়ে দেবে যে বিশ্ব এই উন্মাদ জাতিগত নির্মূল পরিকল্পনার বিরোধিতা করছে। প্রিন্স তুর্কি বলেন, ট্রাম্পের মন্তব্য যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী নীতিকেই বহাল রেখেছে, যে নীতি শান্তির জন্য ভূমির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ছিল।
এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ। এ বিষয়ে আরব দেশগুলোর সঙ্গে মস্কো একই অবস্থানে রয়েছে। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর গতকাল ট্রাম্প গাজা নিয়ে তার আগের ধারণা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, গাজায় বসবাসরত বিশ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে মিশর ও জর্ডানের মতো দেশগুলোতে পুনর্বাসন করা উচিত। যুক্তরাষ্ট্র ওই অঞ্চলটি দখল করবে এবং ইসরায়েল ও হামাসের মধ্যে পনেরো মাস ধরে চলা যুদ্ধে যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা পরিষ্কার করার প্রচেষ্টায় নেতৃত্ব দেবে। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র বলেন, মস্কোর অবস্থান হচ্ছে মধ্যপ্রাচ্যের সংঘাত সমাধানের একমাত্র উপায় হল ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এদিকে ট্রাম্পের হুমকির পর সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করল মেক্সিকো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির পর সীমান্তে মেক্সিকোর ন্যাশনাল গার্ড ও সেনাবাহিনীর দশ হাজার সদস্যকে জড়ো করা হয়েছে। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, স্থানীয় সময় বুধবার টেক্সাসের সিউদাদ জুয়ারেজ ও এল পাসোকে পৃথককারী সীমান্তে এসব সেনা মোতায়েন করেছে মেক্সিকো। প্রতিবেদনে জানানো হয়েছে, তিজুয়ানার কাছে সীমান্তের অন্যান্য অংশেও টহল দিতে দেখা গেছে সেনাদের। মুখোশধারী সদস্যরা সিউদাদ জুয়ারেজের উপকণ্ঠে সীমান্ত বরাবর টহল দিচ্ছে। ট্রাম্প মেক্সিকোর উপর অন্তত এক মাসের জন্য শুল্ক আরোপ বিলম্বিত করার ঘোষণা দেওয়ার পর সীমান্তে এক অশান্ত সপ্তাহের পর এমন ঘটনা ঘটল। এর আগে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া সেইনবাউম প্রতিশ্রুতি দিয়েছেন, সীমান্তে ফেন্টানিল চোরাচালান বন্ধে তিনি দেশটির ন্যাশনাল গার্ড পাঠাবেন। এবার গাজায় জাতিগত নির্মূলের বিরুদ্ধে ট্রাম্পকে সতর্ক করলেন জাতিসংঘ মহাসচিব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজায় জাতিগত নিধন এড়ানোর বিরুদ্ধে সতর্ক করলেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বুধবার জাতিসংঘে ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার অনুশীলন বিষয়ক কমিটিতে দেওয়া ভাষণে তিনি দুই রাষ্ট্র সমাধানের বিষয়টি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, সমাধানের সন্ধানে আমাদের অবশ্যই সমস্যাটিকে আরো খারাপ করা উচিত নয়। আন্তর্জাতিক আইনের ভিত্তির প্রতি সবার অবিচল থাকা অত্যাবশ্যক। যে কোনো ধরনের জাতিগত নিধন এড়িয়ে চলা অপরিহার্য। গুতেরেস ভাষণে ট্রাম্পের কথা সরাসরি উল্লেখ না করলেও তার মুখপাত্র স্টেফেন ডুজারিক সাংবাদিকদের বলেন, গুতেরেসের মন্তব্যকে প্রতিক্রিয়া হিসেবে দেখা ন্যায্য অনুমান হবে। গুতেরেস বলেন, যে কোনো টেকসই শান্তির জন্য প্রয়োজন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে বাস্তব, অপরিবর্তনীয় ও স্থায়ী অগ্রগতি, দখলদারিত্বের অবসান এবং গাজাকে অবিচ্ছেদ্য অংশ করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে শান্তি ও নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাসকারী একটি টেকসই সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রই মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার একমাত্র টেকসই সমাধান।
এদিকে ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্ব ও উত্তর পূর্ব দিকের আরো দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবি জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের সেনারা উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের নোভোমলিনস্কো নামের একটি গ্রাম দখল করেছেন। ওস্কিল নদী পার হয়ে রুশ সেনারা গ্রামটি দখল করেছেন। এতদিন পর্যন্ত নদীটির দুই তীর দুই দেশের সেনাদের দখলে ছিল। গ্রামটি খার্কিভের পূর্ব দিকে অবস্থিত। এই অঞ্চলের কয়েকটি স্থানে রণক্ষেত্রের সম্মুখভাগ এসে মিলেছিল এই গ্রামে। সম্প্রতি অস্কিল নদীর উপর রুশ সেনারা একটি সাময়িক সেতু তৈরি করেন এবং গ্রামটি ধীরে ধীরে দখল করতে থাকেন। রুশ বাহিনী দখল করা দ্বিতীয় গ্রামটির নাম ভারানভোকা। এটি ওসেরেটিন শহরের উত্তরে অবস্থিত। কয়েক মাস চেষ্টার পর গ্রামটি দখল করল রুশ বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলে কয়েক মাস ধরে প্রায় প্রতিদিনই কোনো না কোনো গ্রাম বা বসতি দখল করছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্ণ হবে চব্বিশে ফেব্রুয়ারি। এখন দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতির নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে উভয় পক্ষ রণক্ষেত্রে নিজেদের অর্জন বাড়াতে চেষ্টা করছে। গত কয়েক মাসে ইউক্রেনের পূর্ব দিকের দনবাস অঞ্চলে রাশিয়ার অগ্রগতি বেড়েছে। ইউক্রেনের সেনারা আপ্রাণ চেষ্টা করছেন রুশদের অগ্রগতি ঠেকাতে।